এবার দেখাই যে
ম্যাক্সির জামাটা আছে ওটার উপরে আছে।
কই। তো এরপরে রয়েছে আমাদের শাড়ি। তো তার আগে হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আজকে তাড়াতাড়ি, এখন বাজে হচ্ছে 2টোর মতন। তো এখন রেডি হব। তোমরা তো নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। তো আজকে আমরা যাচ্ছি কোচবিহারে শপিং করতে। অ্যাকচুয়ালি ঠাম্মা আগের বছরও দেখেছো যে টাকা দিয়েছিল, তো এবছরও কিন্তু টাকা দিয়েছে, সবার জন্য কেনার জন্যই টাকা দিয়ে দিয়েছে। তো সবার জন্যই আজকে কেনাকাটি করতে যাচ্ছি ঠাম্মার তরফ থেকে। তো চলো আমিও কী নিব সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো। এই দেখো আমরা কিন্তু এখন শপিং করতে বেরিয়ে পড়লাম। আমি, সুরজিৎ, মা তো রয়েইছি, আর সাথে কিন্তু চিন্তা দিয়েও রয়েছে। ও সামনেই এক জায়গায় নেমে যাবে, সেই কারণে ওর কি আমাদের সাথেই যাচ্ছে। তো চলো যাওয়া যাক, আর তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। আর এখন কিন্তু সব জায়গায় পুজোর প্যান্ডেল, তারপর হচ্ছে গিয়ে লাইটিং মোটামুটি কিন্তু কমপ্লিটের দিকেই, কারণ আর মাত্র কটা দিন, হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই কিন্তু মা চলে আসবে। তো যাই হোক, চলো আমরা পৌঁছে যাই, আর কোথায় যাব, কি কেনাকাটি করব সব কিছুই কিন্তু তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো পুরোটা, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো দেখো আমরা চলে এসেছি বাজার কলকাতাতে। তো এখান থেকে আগে ছেলেদের শপিংটা করব, তারপরে আমাদেরগুলো। তো দেখো এখানে চলে এসেছি, এখানে টি শার্ট, তারপর শার্ট এর প্রচুর কালেকশন ছিল। তো কার জন্য কী কী নেওয়া হয় সেগুলো দেখে নিই, কারণ সব কিছু তো একসাথে ওইভাবে দেখানো যায় না। তো সবার জন্য কিন্তু পছন্দ করে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে দেখো চলে এসেছি লক্ষ্মীনারায়ণে। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়টা কোথায়, সেটা আজকে তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিলাম যে হরিশপাল চৌপতি, তারপরেই তার উল্টো দিকেই কিন্তু লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়। তো তোমরা খুবই সামনেই একদম, তো চাইলেই আসতে পারবে। তারপরে দেখো এখানে আমরা অনেক ধরনের শাড়ি দেখলাম, আর আমরা নিয়েও নিয়েছি শাড়ি। দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় রয়েছে, প্রত্যেক দিনই প্রচুর ভিড় থাকে, আর পুজোর মধ্যে তো থাকবেই। তারপরে আরও একটা বাজার কলকাতা আছে, ওখানে গিয়ে আরও কিছু কয়েকটা জিনিস বাকি ছিল, সেগুলো আমরা নিয়ে নিলাম। তো সব কিছু তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো যে কী কী নেওয়া হয়েছে। এরপরে দেখো আমরা চলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে। এখানে পাওভাজি নিয়েছে সুরজিৎ, আর আমি আর মা নিয়েছি প্লেন ধোসা। তো এগুলো খেয়ে তারপর কিন্তু দেখো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কারণ আমাদের মোটামুটি আজকের জন্য কাজ কমপ্লিট। আর ঠাম্মা যার মানে বলেছিল যে একটা অ্যামাউন্ট দিয়েছিল, তো ওটার মধ্যে আনতে বলেছিল যার যারটা হয়, তো মোটামুটি সবারটাই হয়ে গিয়েছে, ওরকমভাবেই এনেছি। তো চলো বাড়িতে গিয়ে তো সবটা দেখাবোই। আর এখন জানো তো লাইটিংগুলো না অনও করে দিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। আর সবথেকে বড় কথা, পুজো না আসার আগেই ভালো লাগে, এসে গেলেই তো চলে যাবে, আসার আগ মুহূর্তটাই সব কিছু যেন ভালো, মানে আসবে আসবে ওটাতেই কিন্তু মনটা একদম ভালো হয়ে যায়। তার মধ্যে এই যে যখন তখন হুটহাট বেরিয়ে পড়া শপিং করার জন্য, গিফট পাওয়া, গিফট দেওয়া নেওয়া, এগুলো করতে কিন্তু বেশ ভালো লাগে। আর পুজো চলে আসলেই, আসা মানেই কিন্তু পুজো ওই 4-5 দিনের গোটা কয়েকটা দিন, তারপরেই তো চলে যাওয়া, পরে কিন্তু ভীষণ মনটা খারাপ হয়। তো দেখো লাইটিংগুলো দেখেও বেশ ভালো লাগছিল। আর এত তাড়াতাড়ি লাইটিংগুলোকে অন করে দিয়েছে, মানে সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে জন্যই তো অন করেছে। কিছু কিছু জায়গাতে এখনও করেনি, তবে এখানে করেছে, বেশ ভালো লাগছিল দেখতে। যাই হোক, পুজো তো কীরকম ঘুরবো সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করবই, সাথে কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো, যাতে তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো বাড়িতে পৌঁছে ফ্রেশ হয়ে তারপর দেখা করছি।
তো এই দেখো বন্ধুরা, তোমাদেরকে তো বললাম যে হচ্ছে সব কিছু কী কী কেনাকাটি করেছি আজকে। ঠাম্মার একটা টাকা দিয়ে দিয়েছিল, বলেছিল এটার মধ্যে সবারটা কিনতে, তো ওরকমভাবেই কিন্তু আমরা নিয়ে এসেছি সব কিছু। এর আগের বছরও দেখেছিলে তোমরা যে ঠাম্মা টাকা দিয়েছিল। তো এবছর অনেক কিছু কেনাকাটি হয়েছে, সব কিছু তো ওখানে দেখানো সম্ভব না কি কি নেওয়া হয়, কারণ এটা পছন্দ হয় তো ওটা পছন্দ হয় না, তো ওরকমভাবে ভিডিও সেরকমভাবে করতে পারিনি। তবে তখন তোমাদেরকে বলেছিলাম যে বাড়িতে গিয়ে তোমাদেরকে অবশ্যই কিন্তু আমি আজকেই দেখিয়ে দিব, ঠিক আছে, নয়তো তো দেরি হয়ে যায়, আর কি বলতো অসুবিধাও হয় পরে দেখাতে না, আর মানে হয়ই না। যেরকম আমার ওই শাড়িটা, মানে আমি নেক্সট যে শাড়িটা কিনেছি ওটা কিন্তু এখনও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, খুব তাড়াতাড়িও কিন্তু সেই ব্লগটাও আসবে। তো ভাবলাম যে এটা যখন রয়েছে তো এটাই একদম শেষ করে নিই, পরে তোমাদের সাথে ওই জিনিসগুলোও শেয়ার করব, ঠিক আছে। তো চলো আগে ছোট্ট পুচকিগুলোর জন্য যেগুলো কিনেছি সেগুলো তোমাদেরকে সেগুলো দিয়েই শুরু করছি। তো চলো দেখিয়ে নিই। তো এই হচ্ছে একটা সুন্দর জামা, এই যে দেখতেই পাচ্ছ। এই জামাটা যখন আমি বাজার কলকাতা গিয়েছি প্রথমে, তখন গিয়েই না ফার্স্টেই হচ্ছে এই জামাটা পছন্দ হয়ে গিয়েছে। তো তোমাদের কেমন লাগলো এই জামাটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই জামাটা নেওয়া হয়েছে দিদির মেয়ের জন্য, মানে পিসির বড় মেয়ের মেয়ের জন্য এই জামাটা নেওয়া হয়েছে। ভীষণ সুন্দর, আর কাপড় কোয়ালিটিটাও ভীষণ ভালো, জিন্সের কাপড়ের মধ্যে রয়েছে, কিন্তু বেশ পাতলা জিনিসটা, বেশ সুন্দর, তাই না বলো? অন্যরকম। দূর থেকে আমার এই জিনিসটা ভালো লেগেছিলো। এখন জানি না ওর এটা সাইজে হবে কি না, আমাদের তো মনে হয়েছে হয়ে যাবে, তো দেখা যাক, যদি ছোট বড় হয় তাহলে চেঞ্জ করে নিবে, যাই হোক। এই যে, কারণ অনেকটা দিন টাইম রয়েছে, এক মাসের মতন, তো কোনো ব্যাপার না, চেঞ্জ করতে পারবে। তো এই চলে গেল একটা। আর এই দেখো, এই রয়েছে ওপরের টি শার্টটা, আর সাথে রয়েছে এই প্যান্ট, স্কাই কালার আর ব্লু কালার দিয়ে। আর ও তো ভীষণ ফর্সা, ওকে ভালো লাগবে। এটা হচ্ছে দাদার ছেলের জন্য, মানে পিসির ছেলের ছেলের জন্য, এই পুচকিটার জন্য হচ্ছে এটা নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে ব্লু কালার, আর ও যেহেতু বেশ ফর্সা, তো ওকে এই কালার যে কোনো কালারই মানাবে। তো এই কালারটা আমার বেশ ভালো লাগলো। আর এখানে কার্টুনের ডিজাইন করা রয়েছে, সেজন্য আর কি এটাই নিয়ে নেওয়া হয়েছে আর কি। তো তোমাদের কেমন লাগলো জিনিসগুলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে থেকো। বাচ্চাদের জিনিস কিনতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই চলে গেল আরও একটা। এরপরে নেক্সট, তো যেহেতু ঠাম্মার বাজার সেজন্য কিন্তু জেঠু, কাকু, তারপর পিসি, আমরা সবারই কিন্তু এখানে রয়েছে। তো দেখো এই সুন্দর একটা সোয়েট শার্ট, তো এটা হচ্ছে আমার দেওরের জন্য, ঠিক আছে, জেঠুর ছেলের জন্য। তো ওর জন্য ভেবেছিলাম আমরা শার্ট নিব, তো শার্টের থেকে দেখলাম যে সোয়েট শার্টটা বেশি ভালো হবে। যদিও এটা ও হয়তো পুজোর মধ্যে পরতে পারবে না, হয়তো ওর গরম লাগতে পারে, তবে যদি রাত্রে ঠাত্রে ঘুরতে বেরোয় হয়তো পরতে পারবে হালকা, কারণ খুব একটা বেশি মোটা না জিনিসটা, হালকার মধ্যেই রয়েছে, কিন্তু বেশ অন্যরকম। দেখো কালারটাও ভীষণ মিষ্টি, ভীষণ সুন্দর। এই জিনিসটা সুরজিৎ পছন্দ করেছে, হ্যাঁ আমরাও পরে পছন্দ করেছি যে হ্যাঁ এটা ওকে খুব ভালো লাগবে দেখতে। তো এটা হচ্ছে আমার দেওরের জন্য, এই চলে গেল। আর আজকে না আমাদের শপিংগুলো বেশ তাড়াতাড়ি হয়েছে। অন্য সময় কি হয় মানে পছন্দই হয় না, পছন্দই হয় না, কিন্তু আজকে একবারেই পছন্দ হয়ে গেছে সব কিছু, খুব একটা বেশি টাইম লাগেনি। তো এই দেখো সুন্দর একটা ইয়েলো কালারের শার্ট, এটা নেওয়া হয়েছে জেঠুর জন্য। জেঠুর শার্ট পরতেই বেশি পছন্দ করে, সেই কারণে জেঠুর জন্য শার্ট নেওয়া হয়েছে। তো এই যে অ্যাকচুয়ালি ঠাম্মা চেয়েছিল সবাইকেই মানে দেওয়ার জন্য, কারণ টাকা দিলে কি হয় বলো তো, সবাই তো ঠিক মতন ড্রেসগুলো কেনাও হয় না, সেজন্য ঠাম্মা বলেছিল যে সবাই জন্য ড্রেসই কিনে দিতে। তো আগের বারও আমরা ড্রেসই কিনে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, তো এবছরও কিন্তু সেম করা হয়েছে। তো এই হচ্ছে, এটা হচ্ছে জেঠুর জন্য শার্ট, এই চলে গেল এটা। আর আগে আমি ছেলেদেরগুলো দেখাচ্ছি, পরে আমি তোমাদেরকে মেয়েদেরগুলো দেখাবো, কারণ এগুলোই আমরা আগে কিনেছি। এই রয়েছে একটা টি শার্ট, এটা নেওয়া হয়েছে কাকুর জন্য, এক্সেল নিয়েছিলাম তো, হ্যাঁ। তো এটা নেওয়া হয়েছে কাকুর জন্য, বেশ ভালো লাগলো, এটাও আমিই পছন্দ করেছি, বেশ অন্যরকম লাগলো ডিজাইনটা, তাই না বলো, সুন্দর কিন্তু, তো বেশ সুন্দর। আর এটা না হোয়াইটও না ঠিকঠাক, একটু অফ হোয়াইটের মতন রয়েছে, একটু অন্য কালারটা, একদম হোয়াইটও না। আর ভীষণ সুন্দর, এখানে বক্স বক্স করে প্রিন্ট করা রয়েছে, বেশ ভালো। তো এটা নেওয়া হয়েছে কাকুর জন্য।
এই টি শার্টটা নেওয়া হয়েছে পাপার জন্য। তো এই যে এই টি শার্টটাও বেশ সুন্দর, তো এটা আমাদের বেশ ভালো লেগেছিল। আর এটা আমিই খুঁজে বের করেছিলাম বেসিক্যালি, ঠিক আছে। এটার মধ্যে একটা অন্য কালারও ছিল, তবে এই কালারটা ভীষণ মিষ্টি, ভীষণ সুন্দর। তারপরে এই কালারটা নেওয়া হলো, এটা নেওয়া হয়েছে পাপার জন্য। আর এই সুন্দর একটা টি শার্ট, এটা নেওয়া হয়েছে পিসির ছেলের জন্য। তো দাদার জন্য এই টি শার্টটা নেওয়া হয়েছে। এই টি শার্টটাও কিন্তু ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ। এটা রয়েছে লম্বা লম্বা স্টেপ, আর এটা রয়েছে মানে পাখিরা করে ডিজাইনটা। তো এই রয়েছে টি শার্ট। তো এবার দেখাবো সুরজিৎ কি নিয়েছে। তো ঠাম্মার তরফ থেকে। তো তোমরা দেখে ভাবছো যে কি বেরোচ্ছে, ব্লেজার, তোমরা বুঝতেই পারছো। ফার্স্টেই হয়তো তোমরা ভাববে যে ব্লেজার মানেই হচ্ছে অনেক টাকা হয়তো দাম, কিন্তু এটা অনেক টাকা দাম না, ঠিক আছে। তো এটা অফারে ছিল, তো ও ভেবেছিল কি নিবে কি নিবে, তারপরে দেখলো যে এটা অফারের মধ্যে হয়ে যাচ্ছে। আর ঠাম্মা ওকে যে প্রাইসটা বলেছে আর কি নেওয়ার জন্য, সেটার মধ্যেই কিন্তু এটা হয়ে গিয়েছে, সেজন্য এটা নিয়েছে। তো তারপরে ও এই ব্লেজারটাই নিল, কারণ ওর শার্ট টি শার্ট এগুলো রয়েছে অনেক, সেই কারণে ও ভাবলো যে একটা ব্লেজারই নিয়ে নিই, তো সেই জন্য এটা নিয়েছে। আর এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভীষণই ভালো লাগলো, আর কালারটাও বেশ অন্যরকম। এই কালারটা আমি জানি না কতটা ফোনে বোঝা যাচ্ছে ঠিকঠাক, কিন্তু কালারটা কিন্তু ভীষণ সুন্দর, অনেকটা বটল গ্রিন কালার, তাই না বলো? তো খুব সুন্দর একটা বটল গ্রিন কালারের মধ্যে এই ব্লেজারটা রয়েছে। তো আমাদের তো বেশ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। তো সুরজিৎ নিয়েছে ঠাম্মার থেকে এটা, আর এই সক্স নিয়েছে ও, কিন্তু এটা ও নিজের টাকা দিয়ে নিয়েছে, যাই হোক এটা ঠাম্মার টাকা দিয়ে নেয়নি। এবার দেখাই যে
ম্যাক্সের জামাটা আছে, ওটার ভিতরেই আছে।
কই দাঁড়াও। তো এরপরে রয়েছে আমাদের শাড়ি। তো তার আগে তোমাদেরকে আরো একটা জিনিস দেখাই। এই হচ্ছে একটা, দেখতেই পাচ্ছ এটা একটা গেঞ্জি বলা চলে এটাকে। তো এটা নেওয়া হয়েছে আমাদের বাড়ির সব থেকে বড় সদস্যর জন্য, এটা নেওয়া হয়েছে ম্যাক্সের জন্য, ঠিক আছে। তো অন্য একটা কালার আমি পছন্দ করেছিলাম, তো ওটা না সাইজ হচ্ছিল না, যদিও এটাও ওর একটু বড়ই হয়েছে। তো ওর অ্যাকচুয়ালি এস লাগতো, আমরা এটা ওর জন্য এটা এম এনেছি, তো একটু বড় বড়ই হয়েছে। তো যাই হোক, আমি তো প্রথমে ভেবেছিলাম যে ওর বোধহয় এক্সেল লাগবে, কারণ অসুবিধা হবে। তারপরে সুরজিৎ বললো যে না, অতটাও বড় লাগবে না, কারণ ওকে যেহেতু জামা কাপড় পরানো হয়, তোমরা দেখেছো সুরজিতের যেই জামাগুলো বেসিক্যালি ও এক দুদিনই পরেছিল, তো ওই জামাগুলো মানে ও আর পরবে না, সেই কারণে ওগুলো ম্যাক্সকে দিয়েছিল। ওটা পরে না ও মানে অতটাও খুশি হয়নি। তো যাই হোক, তবে এটা পরে ও ভীষণ খুশি হয়েছিল। এরপরে না যখন এটা পরাবো তখন তোমাদেরকে দেখাবো যে ও কী কী করে। তো যাই হোক, এই হচ্ছে ম্যাক্সের একটা গেঞ্জি। সবার সব কিছু নতুন নতুন হবে, ওরটা না হলে হয়, এর জন্য কিন্তু ওরটাও নেওয়া হয়েছে। তো তোমাদেরকে ফার্স্টে হচ্ছে আমি গিফটটা দেখাই, কারণ আমরা লক্ষ্মীনারায়ণের যে শাড়িগুলো নিয়েছি 1000 টাকা করে, মানে 1000 টাকা শপিং করলে সেটাতে সাবান থাকে। তো এখানে দেখো আমরা তো 1000 টাকার বেশিই করেছি। যাই হোক, তোমরা হয়তো তিনটা দেখে গেস করতে পারছো যে 3000 তো হবেই। তো 3000-এর ওপরেই হয়েছে আমাদের, প্রায় 3800-900-র মতন হয়েছে। 100 টাকা হলে আরও একটা হয়ে যেত। তো যাই হোক, এই হচ্ছে সাবানগুলো, কেন হয়েছে সেটাও বলছি। তো গিফট দিয়েছে এগুলো, এগুলো এখন গিফট দিচ্ছিল, আমরা যখন শাড়ি কিনেছি তখন গিফট পাইনি। এর আগের দিন যখন নিয়েছিলাম ওগুলোতে পেয়েছি কিছু কিছু জিনিসে। এর আগে যেগুলো প্রথম থেকে নিয়েছি সেগুলো কিন্তু গিফট আমরা পাইনি। তো চলো একটা একটা করে দেখাই। তো ভীষণ সুন্দর কিন্তু কটনের মধ্যেই সবার জন্য শাড়ি নেওয়া হয়েছে। এই দেখো, এগুলো না আর খুলছি না, এগুলো একদম বেশ সফটের মধ্যে রয়েছে, নরম। এগুলো পরে কিন্তু সবাই অঞ্জলি দিতে পারবে বা সিঁদুর ছোঁয়াতে পারবে। তো এটা নেওয়া হয়েছে পিসির জন্য। তো পিসির জন্য এই দেখো লাল হলুদের মধ্যে নেওয়া হয়েছে। তো পিসি এটা পরে দশমীর দিন সিঁদুর ছোঁয়াতে পারবে, সেই কারণেই এই শাড়িটা নেওয়া হয়েছে, মানে ঠাম্মার তরফ থেকে। তো এই যে এই সুন্দর শাড়িটা নেওয়া হয়েছে পিসির জন্য, অবশ্যই কমেন্ট করে জানিও। আর শাড়িগুলো কিন্তু বেশ ভালো, সফট, খুবই সুন্দর। আর আমার তো মানে আমি নিজে পরার জন্য আমার সফট শাড়ি পছন্দ, আর কাউকে দেওয়ার জন্য আমার মনে হয় যে এটাই বেস্ট। আরও তো অনেক ধরনের শাড়ি রয়েইছে, তো এই শাড়িগুলো আমাদের ভালো লেগেছিলো, তো এগুলোই নেওয়া হয়েছে। তারপরে দেখো আরও একটা রয়েছে, এগুলো সরিয়ে দিচ্ছি। তো এই কালারটা দেখো, এই কালারটাও ভীষণ সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে এই কালারটা। এই যে এটা নিচের দিকে থাকবে। তো এই কালারটা অনেকটা ইট কালার, ইট ইট কালার, এটাকে কমলাও বলা চলে না, এটাকে ইট কালারই বলা চলে। তো এই শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। এগুলো পরলে কিন্তু বেশ ভালো লাগবে। আর প্রত্যেকটা শাড়ি একদম সিঁদুর ছোঁয়ানোর জন্য পারফেক্ট, তাই না? সিঁদুর ছোঁয়ানো বা অঞ্জলির দিনও পরতে পারে। তো এটা নেওয়া হয়েছে দিদির জন্য, মানে একটা হচ্ছে সরি পিসির ছোটো মেয়ের জন্য এটা নেওয়া হয়েছে, দিদির জন্য। আর বড় মেয়ের জন্য নেওয়া হয়নি, কারণ ওর বাড়ি যেহেতু কোচবিহারেই রয়েছে, তো ও নিজে পছন্দ করে নিতে পারবে, সেই জন্য ওরটা হচ্ছে টাকা দিয়ে দেওয়া হবে। আর বাদ বাকি সবার জন্যই নেওয়া হয়েছে।
শুধু ওরটাই নেওয়া হয়নি, তার কারণ হচ্ছে ও যেহেতু কোচবিহারেই বাড়ি রয়েছে আর ওরা যেহেতু কোচবিহারে আসবে না সেই জন্য ওদেরটা নেওয়া হয়েছে। আর ওরা যেহেতু মার্কেটিং করতে যায়ও কোচবিহারে, সেই কারণে ও যখন খুশি নিয়ে নিতে পারবে, আর নেওয়া হয়নি। তো যাই হোক, এটা চলে গেল। এই যে এটা নেওয়া হয়েছে পিসির ছেলের বউয়ের জন্য, ইয়েলো কালার। এইটাও কিন্তু বেশ সুন্দর, হোয়াইট দিয়ে সুন্দর ডিজাইন করা রয়েছে। আমি এই শাড়িগুলো খুলে তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ পুরোটাই এরকম ডিজাইন করা রয়েছে, আর যেহেতু এগুলো কটনের ওপর রয়েছে তো এই শাড়িগুলো কিন্তু মানে খুললে আমি আর ভাঁজ করতে পারবো না, সেই কারণে আর খুলছি না, ঠিক আছে। পুরো শাড়িটা এরকম রয়েছে। কেমন লাগছে জিনিসগুলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এই চলে গেল, এটা হচ্ছে ওই দিদির জন্য, এটা হচ্ছে দিদির জন্য। এরপরে নেক্সট হচ্ছে দেখাই আমার শাশুড়ি এই শাড়িটা নিয়েছে। এই শাড়িটাও আমার বেশ ভালো লেগেছিলো, যখন এটা এনেছিল তখন আমারও পছন্দ হয়েছিল। তো দেখতেই পাচ্ছ ক্যাটালগটা তোমরা, এটাই কিন্তু পুরো প্রিন্টটা, এটা হচ্ছে গুজরাটি প্রিন্ট। এরকম টাইপের না সিল্কের শাড়িও পাওয়া যায়। এই শাড়িটাও ভীষণ সফট আর ভীষণ সুন্দর, এই দেখো। তো এগুলো কিন্তু ঠাম্মার তরফ থেকে সবগুলোই। তো এই হচ্ছে ক্যাটালগটা, এরকমই পুরো শাড়িটা, ইভেন কালারটাও কিন্তু সেম রয়েছে। আর এটার মধ্যে দেখো তিনটে কালার রয়েছে, গ্রিন রয়েছে, স্কাই রয়েছে, সাথে কিন্তু ব্লু রয়েছে, মানে পাটটা কিন্তু পুরোটাই ব্লু দিয়েই যাচ্ছে। তোমাদেরকে খুলে আরেকটু দেখাই। আর শাড়িটা এত সফট, মানে দারুণ, এই যে ভীষণ সুন্দর। এই কালারটাও বেশ ভালো লেগেছিল আমাদের সবারই। তারপরে মা এটা নিয়েছে, মানে আমার শাশুড়ি মা এই শাড়িটা নিয়েছে। কালারটাও বেশ আনকমনের মধ্যেই রয়েছে, তো আমার শাশুড়ি মা এটা নিয়েছে। কেমন লাগলো জানিও। পুজোতে যখন পরবে তখন যদি পরে দেখাবো অবশ্যই, হয়তো পরবে, তো তখন দেখতেই পারবে। এবার আমারটা দেখাই, আমি কি নিয়েছি। আমি জানি তোমরা আমারটা ওয়েট করে বসে রয়েছো যে আমি কি কিনেছি সেটা দেখার জন্য, তো সেটাই আমি তোমাদেরকে দেখাবো। প্রথমে না ভেবেছিলাম যে আমিও সুতির টাইপের শাড়ি নিব, তারপরে হচ্ছে পছন্দও করে ফেলেছিলাম একটা ইসের মধ্যে, কলমকরির মধ্যে একটা পছন্দ করেছিলাম আমি। তারপরে না আমি ভাবলাম যেহেতু আমি সুতির শাড়ি সেরকম একটা পরি না, সেই কারণে আমি ওটাকে ক্যান্সেল করলাম। তারপর ভাবলাম যে এরকম টাইপের শাড়ি নেই, তাতে তো এরকম টাইপের শাড়ি নিলে কিন্তু আমার বেশ ভালো হবে, কারণ আমি যেহেতু সেরকম সুতির শাড়ি বাড়িতে পরি না, সেই কারণে নিলাম না। তো এটা রয়েছে লিনেনের মধ্যে বাটিক, ঠিক আছে। তো এই নামটা আমি মনে রেখেছি, কারণ তোমরা অনেকেই নাম জিজ্ঞেস করো, সেই জন্য আমি নামটা মনে রেখেছি। আর ভেবেছি যে তোমাদেরকে এসে অবশ্যই জানাবো, কারণ ভুলে যাই নামগুলো। তো দেখো কালারটা তোমাদের কেমন লাগলো, কারণ অনেক কালারেরই তো শাড়ি রয়েছে, লাল হলুদের মধ্যেই বেশিরভাগ শাড়ি হয়। তো তারপরে ভাবলাম যে না, এগুলোর মধ্যেও নিই। তো এই কালারটা দেখো বেশ অন্যরকম, এখানে সি গ্রিন কালারটা রয়েছে, আর সাথে রয়েছে পার্পল কালার, কিন্তু পার্পল কালারটা একটু অন্যরকম। তো এই শাড়িটা হচ্ছে এই রকম, দেখতেই পাচ্ছ পুরো শাড়িটা কিন্তু এরকমের মধ্যেই রয়েছে এই যে। আর এই শাড়িটার মধ্যে ব্লাউজ পিস রয়েছে। তো ঠাম্মা আমাকে যে বাজেটটা দিয়েছিল সেই বাজেটের মধ্যেই আমি এটা নিয়েছি। তো এই রয়েছে আঁচলটা, ঠিক আছে, এই চলে যাচ্ছে আঁচল, খুলেই ফেললাম কারণ আমারও দেখার রয়েছে। তো এটা দেখো সুন্দর আঁচল, আর আঁচলের যে কালারটা রয়েছে না বেশ সুন্দর, আমার ভালো লেগেছে। এটাকে পার্পেলও বলা চলে না, তাই না বলো? এটা কি কালার গো? আমি ঠিক জানি না, তোমরা কালার যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। ওয়াইনের মতো কালারটা লাগছে অনেকটা, ওয়াইন কালার। আর এই হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা কোথায়?
এক ধরনের আঙুর হয় এরকম গ্র্যাপস।
হ্যাঁ, এটা রয়েছে ব্লাউজ পিস। দেখো এই ব্লাউজ পিসটা কিন্তু এই কালারের মধ্যেই রয়েছে, সাথে এটার মধ্যে যে পাড়টা রয়েছে মানে হাতাতে, তারপর হচ্ছে পিঠে, এই জায়গাটায় পাড়টা পড়বে। আমি জানি না এই শাড়িটা আমি কবে পরবো, কারণ এখন বানাতে দিলে হবেও কি না। তো যাই হোক, দেখা যাক কি হয়। তো এই রয়েছে আমার শাড়িটা, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লেগেছে, একটু অন্যরকম, কারণ আমার এই রকম টাইপের শাড়ি নেই। আর এটা কিন্তু বাটিকের মধ্যেই রয়েছে, দেখতেই পাচ্ছ ডিজাইনটা দেখে, পুরো বডিটা রয়েছে এক কালারের ওপর। এই শাড়িটার মধ্যে আরও অনেক শাড়ি ছিল, তবে ওগুলোর মধ্যে না প্রিন্ট করা ছিল। তো সেগুলোর মধ্যে কিন্তু আরও অনেক ধরনের শাড়ি ছিল, কালার খুব, এই কালারটাই নিয়েছি, ঠিক আছে। কমেন্ট করে জানিও যে কেমন লাগছে, ফটো তোলো। তো এই শাড়িটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার, তোমাদের যদি ভালো লাগে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই চলে গেল সমস্ত বাজার, যেগুলো আর কি ঠাম্মার থেকে নেওয়া হয়েছে। ম্যাক্সের গেঞ্জিটা ঠাম্মারটা দিয়ে নেওয়া হয়নি, কারণ ওটা বাজেটের মধ্যে ছিল না। তো যাই হোক, আর এই একটা বেড কভার নেওয়া হয়েছে, এটা আমাদের তরফ থেকেই নিয়েছি আমি। ভালো লেগেছিলো হোয়াইট কালারের মধ্যে এই বেড কভারটা, সেজন্য এই বেড কভারটা নিয়েছি। এটার মধ্যে দুটো বালিশের কভার রয়েছে, সাথে একটা কোল বালিশের কভার রয়েছে। বেশ ভালো লেগেছে, আর প্রিন্টটাও বেশ সুন্দর। আর হোয়াইটের মধ্যে বেড কভার আমার ভীষণ ভালো লাগে, যদিও বাড়িতে সেরকম একটা ওরকমভাবে পাতা হয় না, তবে আমার বেশ ভালো লাগে। তো এই হচ্ছে বেড কভারটা, কেমন হয়েছে বেড কভারটা অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যাকচুয়ালি বলতে গেলে বেড কভার, সুরজিতের সক্স আর ম্যাক্সের জিনিসটা এটা আমাদের থেকেই নেওয়া হয়েছে। বাদ বাকি সব গিফটটা হচ্ছে আজকে ঠাম্মার তরফ থেকে। কেমন লাগলো প্রত্যেকটা জিনিস অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো তাহলে আজকে ব্লগটাকে এখানে এন্ড করলাম। কিছু যদি জানতে ইচ্ছে করে ব্লগের মধ্যে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ও ব্লগটা শেষ করার আগে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়টা কোথায়। তো এটা হচ্ছে কোচবিহারে হরিশপাল যে চৌপতিটা রয়েছে, আমি তোমাদেরকে আজকে যখন আমি গিয়েছি তখনও দেখিয়েছিলাম, তো আরেকবার তাও ভালো করে বলে দিচ্ছি। এখানে লেখা নেই না কোথায় জায়গাটা একদম
ওই যে নিচে লেখা আছে।
কই না, ড্রেস রেডিমেড, মানে ঠিকানা দেওয়া নেই ওদের।
তো হরিশপাল চৌপতিতেই তো, আর কি বলবো, কোচবিহার হরিশপাল চৌপতি।
তো যেটা বলছিলাম, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়টা কোথায়, কোথায় দোকানটা কোথায়, দিদি দোকানটা কোথায়। আমি তোমাদেরকে কমেন্টে রিপ্লাইও করেছি, হয়তো তোমরা বুঝতেও পারোনি বা অনেকে বুঝতে পেরেছো। তো আমরা হচ্ছে এটা মানে আমাদের এই দোকানটা রয়েছে কোচবিহারে, কোচবিহারে লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়, এটা রয়েছে হরিশপাল চৌপতিটার ঠিক অপোজিটে। তো তোমরা যদি না চিনতে পারো, কোচবিহারে গিয়ে যে কোনো কাউকে বলবে যে লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়টা কোথায়, তাহলে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিবে। তবে হ্যাঁ, অবশ্যই উল্লেখ করবে যে শাড়ির দোকান, কারণ লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয় কিন্তু অনেক দোকান রয়েছে, ঠিক আছে, ওগুলো রেডিমেড দোকান রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, যদিও এখানেও রেডিমেড জিনিসপত্র পাওয়া যায়। তবে তোমরা যদি বলো শাড়ির দোকান, যেটা সবথেকে বড় শাড়ির দোকান সেটা, তাহলে যে কোনো কেউ যে কোনো কাউকে কোচবিহারে নেমে জিজ্ঞেস করলেও তোমরা পেয়ে যাবে, যেখান থেকেই হোক না কেন। তো যেহেতু তোমরা জিজ্ঞেস করেছিলে, তোমাদেরকে বলা হয় না, সেজন্য বলে দিলাম। আর আমরা সমস্ত বাজার, মানে একটা ছোট্ট জিনিস থেকেও ছোট্ট জিনিস, মানে শাড়ির ক্ষেত্রে কথা বলছি আমি, সেটা কিন্তু আমরা লক্ষ্মীনারায়ণ থেকেই কেনাকাটা করি। তোমরা জানো, প্রত্যেক দিনের ব্লগগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গিয়েছো। যারা আমার চ্যানেলটাতে নতুন দেখছো একদম ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে তো লাইক, শেয়ার আর কমেন্ট করোই, সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো। খুব তাড়াতাড়ি খুব সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে তোমাদের জন্য স্পেশালি। আর আমি এবছর পুজোয় সুরজিতের থেকে কোন শাড়িটা নিয়েছি চেঞ্জ করে, সেই শাড়িটাও কিন্তু খুব তাড়াতাড়ি ব্লগ আসবে। তো তোমরা কিন্তু তার জন্য অবশ্যই যারা সাবস্ক্রাইব করেছো তারা অবশ্যই বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশান পৌঁছে যায়। তো সব কিছু তোমাদেরকে আমি আজকে ইন ডিটেলস বলে দিলাম। এর মধ্যেও যদি তোমাদের কিছু জানতে ইচ্ছে করে তো সেগুলো তোমাদেরকে আমি অবশ্যই কমেন্ট করেও জানিয়ে দেবো। তো চলো আর বেশি কথা বলছি না, কারণ ব্লগটা অনেকটাই লেন্দি হয়ে গিয়েছে অলরেডি, তো তোমাদেরও আর ভালো লাগবে না দেখতে, সেই কারণে আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা আরেকবার বলছি, ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, সাথে শেয়ার করে দিও বেশি বেশি করে। আর তোমরা কারা কারা পুজোর বাজার কমপ্লিট করলে, আমরা দেখো কবে থেকে শুরু করেছি, মানে চলছেই চলছে। আর পুজোর টাইমে পুজোর বাজার হবে না সেটা কি হয় বলো তো? পুজোর বাজার দেখাতেই কিন্তু ভালো লাগে। এখন আমাদের কিন্তু ট্রেন্ডিং ব্লগই হচ্ছে দুর্গাপুজোয় কে কী নিল। আর তোমাদেরও নিশ্চয়ই এই ব্লগগুলো দেখতেই বেশি ভালো লাগে, আমি জানি, কারণ আমারও এই ব্লগগুলো দেখতেই বেশি ভালো লাগে। আমিও কিন্তু সবার পুজোতে কে কী নিয়েছে সেটা দেখার জন্য বসে থাকি, বেশ ভালো লাগে দেখতে, ভীষণই আনন্দ লাগে। তো চলো আজকে ব্লগটাকে এখানে এন্ড করে দিই। আর তো যাই হোক, সব কিছু তো বলেই দিয়েছি, তাও আর একবার বলছি যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো। আর আজকের জন্য ব্লগটা এটুকুই রাখছি, দেখা হচ্ছে কালকের একটা খুব সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye, good night and love you all, tata.